আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাদ্রাসায় বিদায়ী ছাত্রছাত্রীদের গার্ডেনের পক্ষ থেকে খাদিজাতুল কুবরা নামের একটা বিদায়ী ছাত্রী রয়েছে, তার গার্ডেন আমাদের মাদ্রাসার জন্য একটি বিদায় স্মৃতি হিসেবে কিছু গিফট করেছে, সেটা আমরা আনবক্সিং করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক ভিতরে কি রয়েছে।
হ্যাঁ, আমি যেটা বলছি ওইটাই।
আলহামদুলিল্লাহ, এটা আমাদের মাদ্রাসায় অনেকদিন থেকে দরকার ছিল যে একটা গরম পানি চা করার জন্য।
গরম পানি।
অবশ্যই এটা আমাদের মাদ্রাসায় আছে, কিন্তু এমন ভালো একটা দরকার ছিল যেটা ভালো মানের হবে। আলহামদুলিল্লাহ, যিনি এটা দান করেছে আল্লাহ তাআলা তার নেক হায়াত দান করুন।
ওই চা চিনি ওই আরএফএল এর শোরুমে নিয়ে গেলে ঠিক হয়ে যাবে।
ওইটা ওই ওয়ারেন্টি কার্ড আছে, হ্যাঁ ওয়ারেন্টি কার্ড আছে,
ও
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে তিন ভিতরে
আপনাদের মাদ্রাসার নামে কিনা হয়েছে।
জি জি, মাশাআল্লাহ।
না, ভিতরে কার্ড রেখে দেবেন, ঠিক আছে?
ও হ্যাঁ আছে। কোনো সমস্যা হলে এখানে বলে রাইখে দেবে।
ওর ভিতরে কার্ড আছে, এটা কিন্তু কার্ড না, কার্ড একটা আছে ভিতরে, এই মোটা মোটা
হুম, ঠিক আছে,
মোটা কার্ড আছে না, ওইটা রেখে দেবেন।
মাদ্রাসার নামেই করা দেখছে।
না না, কার্ড কার্ড ভিতরে আছে,
এর ভিতরে, এর ভিতরে দেখ।
না, কোনো পাই নাই।
কই কার্ডটা কই? তার ভিতরে ছিল যে, তারপর দিয়েছেন নাকি?
কোনটা থেকে খুললেন, কোনটা থেকে?
না, আমি তো গিফট করেছি।
উপরে ছিল না?
না,
কার্ড তো পাওয়া যায়নি।
হ্যাঁ, আমি এই ভিতরে রেখেছিলাম তো
ওয়ারেন্টি কার্ড উপরে থাক, নিচে।
আপনার যে কারণে রেখে দিলেন, এই খবর রেখে দিন, ঠিক আছে?
ও,
এই ছুটি ঘোষণা করলেন কেন কয়দিন?
এটা ভালো উন্নত মানের কাপ,
মাশাআল্লাহ,
ভালো হয়েছে, এটা অনেক ভালো হয়েছে।
চাটা খাওয়ার জন্য দিলাম আর কি আপনাকে।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ।
আল্লাহ তাআলা ভাইয়ের নেক হায়াত দারাজ করুক, সকলে দোয়া করবেন।
আমিন।
আসলে মানে মেয়েদের চেয়ে আমাদের বেশি মায়া লাগছে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।